বন দপ্তরের এক অফিসারের মদতে জঙ্গলে বহু মূল্যবান গাছ কেটে অবৈধভাবে রাস্তা নির্মাণ করার অভিযোগ একটি বেসরকারি স্কুলের বিরুদ্ধে। বন দপ্তরের অফিসারকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের, উঠল চোর চোর স্লোগান। বাঁকুড়া বিষ্ণুপুরের চৌকান সংলগ্ন এলাকায় বিক্ষোভ গ্রামবাসীদের। তাদের অভিযোগ, দোকানের বিট অফিসারের মদতে বিষ্ণুপুরের একটি বেসরকারি স্কুল তার পাশেই থাকা জঙ্গলের বহু মূল্যবান গাছ কেটে অবৈধভাবে রাতারাতি রাস্তা তৈরি করছে। গ্রামবাসীরা এর আগেও বিট অফিসারকে বিষয়টি জানিয়েছিল, কিন্তু কোনো গ্রাহ্য করেননি ওই অফিসার। তারপরেও রাতের পর রাত, দিনের পর দিন গাছ নিধন করে রাস্তা তৈরি করা হচ্ছিল বলে অভিযোগ গ্রামবাসীদের। যে কারণেই আজ সকালে সকল গ্রামবাসী একজোট হয়ে ঘটনাস্থলে বিট অফিসারকে ঘিরে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বিট অফিসার। এরপরেই বিট অফিসারকে উদ্দেশ্য করে ওঠে চোর চোর স্লোগান। এই ঘটনায় জড়িয়ে থাকার কথা অস্বীকার করেছে ওই বিট অফিসার বিমান রায়। এই সমগ্র বিষয়টি নিয়ে ক্যামেরার সামনাসামনি হয়ে স্কুল কর্তৃপক্ষ কোনো রকম কোনো মুখ খুলতে চাইছে না। অঞ্জন গুহ, ডিএফও বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ, তিনি এই বিষয়টি নিয়ে বলেন, আমি বিষয়টি জানার পরে আমি রেঞ্জ অফিসারকে বলেছি ইমিডিয়েট যাতে ওই স্কুল কর্তৃপক্ষকে নোটিশ করা হয়, তারা যেন তাদের সমস্ত কাগজপত্র 7 দিনের মধ্যে আমাদের কাছে জমা করে। এছাড়াও তিনি আরও বলেন, ওখানে যদি কোনোভাবে গাছ কাটা হয়েছে সমস্ত গাছ আমরা সিজ করব এবং রেঞ্জ অফিসারকে ব্যবস্থা নিতে বলেছি খুব তাড়াতাড়ি। এছাড়াও তিনি আরও বলেন, বিট অফিসারকে শোকজ করেছি, সমস্ত আইনগতভাবে যা পদ্ধতি হবে খুব তাড়াতাড়ি তা ব্যবস্থা নেব। এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি আর না হয় আমরা সমস্ত অফিসারকে বার্তা দিয়েছি, তারা যেন ফিল্ডে অ্যালার্ট থাকেন। তিনি এমনটাই বলেন এই সমগ্র বিষয়টি নিয়ে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি অভিযোগ আপনাদের?
বিক্ষোভ দেখাচ্ছি, এই জায়গাটা আমাদের দীর্ঘদিন ধরে এটা শ্মশান, এটা যেহেতু ঘিরে নেয় তাহলে আমরা কোথায় এসে লাশ পুরানো হবে, আমরা সেই জন্য অভিযোগ। আর অভিযোগ হচ্ছে যে গাছপালা আমাদের আন্ডারের মধ্যে বন কমিটির সংরক্ষণ থেকে যে গাছপালা কেটে নিচ্ছে, তো সেইটার জন্য আমরা অভিযোগ জানাচ্ছি বীরবাবুকে। তো বীরবাবু আমার মনে হচ্ছে যে এর মধ্যে জড়িত আছে, নাহলে ও সাহস পাচ্ছে না কেন এগিয়ে আসতে, অত বলা হয়েছে।
আজকে বাবুকে ঘিরে বিক্ষোভ দেখালেন কেন?
হ্যাঁ, তো বিক্ষোভ দেখাচ্ছে এই কারণে যে উনি কোনো স্টেপ নিচ্ছেন না। আমরা বলে এসছি, বলা সত্ত্বেও ও কোনো স্টেপ নিচ্ছে না, সেই জন্য আমরা ওকে জড়িত করছি।
ওনাকে ঘিরে দেখলাম চোর স্লোগান উঠছে।
হ্যাঁ, ও নিশ্চয়ই কিছু করেছে, নিশ্চয়ই কিছু করেছে এর মধ্যে, নাহলে স্লোগান কেন উঠবে?
উনি কি চুরি করেছেন কিছু? কারা করছে এই গাছ কাট?
ওই যে এই কলেজের ছেলেদেরকেই কাটা করাচ্ছে, এইখানের মালিক উনি কাটা করাচ্ছে নিশ্চয়ই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এটা যেন না হয়, এটা যেন সুরক্ষিত থাকে।
আপনার নাম?
আমার নাম করুণা লোহার।
কি হয়েছে ঘটনাটা?
অভিযোগ বলতে আমাদের যে একটা এদিকে হেরিটেজ স্কুল রয়েছে, সেই হেরিটেজ স্কুলটা কিছুটা আমাদের বন দপ্তরের জায়গা, সেই জায়গাটা পুরো ওরা মাটি কেটে রাস্তা তৈরি করে দিচ্ছে। হ্যাঁ, আমরা ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বিডিওবাবুকে বলা হয়েছে, হ্যাঁ, কয়েকদিন আগে, কিন্তু উনি কোনো স্টেপ নেয়নি। আমরা সেই জন্য এখানে আজকে হামলা করার জন্য এসেছি এবং বিডিওবাবু এসেছিলেন, উনিও দেখে গেলেন, উনি কোনো মদত দেওয়ার জন্য আমরা এই অভিযোগটা এখানে করছি।
কি কি হচ্ছে এখানে? গাছ কাটা
এই গাছ কেটে রাস্তা তৈরি হচ্ছে, মাটি কাটছে। হ্যাঁ, এটা এই স্কুলের হেরিটেজ স্কুলের লোক দিয়ে করাচ্ছে।
কারা করছে? বন দপ্তরের কেউ জড়িয়ে আছে?
জড়িয়ে আছে বলতে ধরুন বাবু নিশ্চয়ই জানেন বই কি, না হলে এই জিনিসটা হবে কেন?
আজকে দেখলাম বিটবাবুকে ঘিরে বিক্ষোভ দেখালেন কেন?
দেখালাম যে এটা কেন হচ্ছে, হ্যাঁ, আপনি এর একটা মীমাংসা করুন বা যাই হোক একটা ব্যবস্থা করুন, আমাদেরকে না জানিয়ে এটা হচ্ছে এরকম কেন?
বন দপ্তরের জায়গায় কিভাবে রাস্তা করা একটা সমস্যা,
সেটাই তো আমিও তো আমারও ওটা জানা নাই যে কেন এই জবরদস্তিভাবে এটা করা হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এদিকটা যেন রাস্তা না হয় বা কোনো কিছু আগলা না হয়।
আর আপনার নাম?
আমার নাম বাহাদুর লোহার।
বাহাদুর।
বাহাদুর লোহার।
কি অভিযোগ রয়েছে?
অভিযোগ বলতে আমরা প্রায় কিছুদিন আগে থেকেই দেখছি যে এই স্কুলের কিছু লোকজন রাত্রিবেলা দিনের বেলায় আমাদের যে জঙ্গল আছে সেই জঙ্গলের গাছ কেটে একটা জবরদখলের মতো চলছে, রাস্তা করে নিচ্ছে বেআইনিভাবে। আর আমাদের যে মূল্যবান গাছ, চন্দন গাছ এবং আমাদের যে জঙ্গলের গাছ, সেগুলোকে নষ্ট করে করে দীর্ঘদিন ধরে জঙ্গলটা শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তো এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিটবাবু আমাদের যে আছে ওনাকে জানানো হয়েছিল, কিন্তু উনি উপযুক্ত মতো স্টেপ নেয়নি, যার কারণে আমরাকে আজকে এই পথে নেমে বিক্ষোভ দেখাতে হচ্ছে। হ্যাঁ, আর
আপনাদের কি অনুমান হচ্ছে?
আমাদের অনুমান দেখুন, আমরা তো যখনই আমরা দেখেছি এটা জানিয়েছি, কিন্তু ওনারা কোনো স্টেপ নেয়নি। হ্যাঁ, আমাদের মনে হয় যে ওনারা হয়তো কোনো দিক থেকে মদত দিচ্ছে, না হলে এরকম একটা দুর্ঘটনা বা জবরদখল একটা বন জঙ্গল, যেখানে আজকে সবাই পরিবেশ নিয়ে ভাবছে, হ্যাঁ, গাছপালা লাগানোর কথা ভাবছে, বড় বড় বিজ্ঞাপন দিয়ে গাছ লাগান প্রাণ বাঁচানোর কথা বলা হচ্ছে, সেখানে একটা প্রতিষ্ঠানের মালিক বা প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত তারা কি করে এইভাবে বন জঙ্গল ধ্বংস করতে পারে বা বেআইনিভাবে রাস্তা তৈরি করতে পারে, এটাই আমাদের বড় প্রশ্ন।
বিটবাবুকে ঘিরে বিক্ষোভ দেখালেন,
উনাকে যেহেতু আমরা জানিয়েছিলাম, উনি কোনো পদক্ষেপ নেননি, যার জন্য আমরাকে আজকে বাধ্য হয়ে বিক্ষোভ দেখাতে বাধ্য হলাম। এবং আমরা চাই যে এই জায়গা বন দপ্তরের জায়গায় যাতে সুরক্ষিত থাকে। হ্যাঁ, আর বিশেষ করে যে আমাদের বন দপ্তরের যে আমাদের কমিটির চৌকান কমিটি এবং দক্ষিণ মগরা কমিটির আন্ডারে যতটুকু বন দপ্তর আছে বা ভূমি আছে, সেটা যেন বন দপ্তর এসে আমাদেরকে পুরো টোটাল মাপটি দেখিয়ে দিয়ে আমাদের অধিকারটি কতটা পর্যন্ত আমরা সংরক্ষণে রাখতে পারি সেটা যেন বুঝিয়ে দিয়ে যায়। কারণ
বিটবাবুকে ঘিরে দেখলাম চোর স্লোগান উঠলো, এটা ঠিক কেন?
দেখুন, মানুষের তো দীর্ঘদিনের একটা ক্ষোভ রয়েছে, কিছু না কিছু মানুষ বুঝেছে। তারপরে এই যে নাকের ডোকায় এত বড় বড় গাছ কাটা হয়েছে, আপনি ধরুন একটা চন্দন গাছ আগে কাটা হয়ে গেছে, হ্যাঁ, এটা নিয়ে তো একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, যে কারণে মানুষের ক্ষোভ আজকে দীর্ঘদিনের ক্ষোভ উগড়ে পড়েছে।
উনি কি এর সঙ্গে জড়িয়ে আছেন কি মনে হয়?
দেখুন, যেহেতু জানানো হয়েছে উনি কোনো স্টেপ নেননি, এর মধ্যে তো কিছু একটা সন্দেহ থেকেই যেতেই পারে, বুঝতে পারছেন?
তাহলে উনি মদত দিচ্ছে।
এটা হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম অধীর লোহার।
জায়গা দখল করা হচ্ছে এবং সেটা মদত দিচ্ছেন আপনি।
দেখুন, একটা কথা বলছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বল, দাঁড়ান। এইটা তো আমি তো জানি না যে ফরেস্টের জায়গা বলে গ্রামের মানুষের।
আপনি তো বন দপ্তর,
আরে কথা বলতে দেন,
এই জঙ্গলটা কার?
বলতে দেন, বলতে দেন, কথা বলতে দেন।
এই জঙ্গলটা,
আপনি বলছেন, তাহলে আমাকে বলতে দিচ্ছেন না।
এই জঙ্গলটা কার? জঙ্গলটা
আপনি যখন দাঁড়ান, আমি বলছি এই জায়গাটাতে আমি বলেছি, আমি কিছুদিন আগে এখান থেকে 20-30 হাজার টাকার উনার মাল সিজ করে নিয়ে গেছি, ওইখানে গাছ কাটছিল। এটা জানি গ্রামের মানুষের শ্মশান।
আপনি ডিএফও কে জানিয়েছেন গাছ কাটা হচ্ছে বলে?
হ্যাঁ, আমার রেঞ্জ অফিসারকে জানি,
আর এই যে এই গাছগুলো কাদের? বন দপ্তরের তো এই যে গাছগুলো লাগানো আছে,
এটা তো আমি সার্ভে এখনো সার্ভে তো করিনি।
আপনি তো বন দপ্তরের স্টাফ, আপনি জানেন না আপনার এরিয়া কোনটা?
হ্যাঁ, না সার্ভে তো আমি করিনি, সার্ভে না করলে আমি কি করে বলবো?
কবে করবেন?
হ্যাঁ, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছি।
কবে করবেন? আচ্ছা, ওখানে চন্দন গাছ কেটে দিয়েছে, দেখেছেন?
না, চন্দন গাছটা আমি দেখিনি, আমি যাচ্ছি এখন, যাচ্ছি।
চন্দন গাছ, চন্দন গাছ কাটা রয়েছে ওখানে,
হ্যাঁ,
এখনো পড়ে আছে।
আমি দেখতে যাচ্ছি তো ওখানে।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনি এই কলেজের সাথে আপনি যুক্ত থেকে এগুলো করাচ্ছেন।
আপনার মদতে এই ধরনের কাজ হচ্ছে।
না, সেরকম কোনো ব্যাপারে নেই। আমি তো আমার এফপিসিতে কালকে আমি নিজে ডেকেছি, এফপিসির লোক কেউ ডাকেনি। এই যে জিতেন বাবু এখানে কথা বলছেন, জিতেন বাবুর আমলে আমরা মাফ করেছিলাম, জিতেন বাবু আসেননি পর্যন্ত। বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না।
না, ফরেস্টে, এটা কি ফরেস্টের জায়গা?
তাহলে আপনার পাঁচিরটা ঘেরা হলো কি করে? আপনি যে বলছেন ফরেস্টের জায়গা বলে আমি এখনো জানি না, আমি সার্ভে করবো বলে কালকে আমি কমিটিকে ডেকেছিলাম,
এই এত গাছ কেটে নিচ্ছে, এত গাছ কেটে নেওয়া হচ্ছে,
কিন্তু এত গাছ কাটা হচ্ছে
কালকেই কমিটিকে ডেকেছিলাম, যেহেতু শ্মশান ছিল। এই দেখুন, ওখান থেকে আমি 30,000 40,000 টাকার মাল সিজ করে নিয়ে গেছি এই কলেজের।
না, সেটা সিজ করলেন, কিন্তু এখনো তো বন্ধ হয়নি।
না, আমি বন্ধ হয়নি, এবার কালকে তো আমি ডেকেছি, আমি ডেকে আমি
আপনি যা করেছেন করেছেন, এখনো জঙ্গলে প্রচুর গাছ কাটা আছে, গাছ কেটে রাস্তা তৈরি করছে।
আচ্ছা ঠিক আছে, আমি হয়তো যাচ্ছি, ওখানেই যাচ্ছি, আমি
এমনকি চন্দন গাছও কাটা আছে।
ওখানে আমি যাচ্ছি।
এটা আপনাদের বন দপ্তরের নেগলিজেন্সি হিসেবেই ওনারা বলতে চাইছেন, আপনাদের অবহেলা এটা হয়েছে।
দেখুন, বন দপ্তরে নেগলিজেন্সি বলে তখন আজকে কালকে কমিটির লোককে ডেকেছি, এর আগে অনেকবার বলা হয়েছে, না এর আগে অনেকবার বলা হয়েছে, কিন্তু কেউ দলবদ্ধভাবে কেউ আসেনি, দলবদ্ধভাবে কেউ
কালকে ডাকলেন কেন? এর আগে ডাকলেন না কেন?
কিন্তু বন সংরক্ষণের দায়িত্ব তো বন দপ্তরের।
আসেনি। আমি এই দক্ষিণ মগরার কমিটিটাকে আজ কদিন আগে করেছি, এখানে ছেলেরা বলুক দাঁড়ান দাঁড়ান, আমার তার জন্য আজকে সব মানুষ আগিয়ে এসেছে।
কিন্তু জঙ্গলের এত গাছ কাটা হয়ে যাচ্ছে, আপনারা কি করছেন?
বলবেন বিষয়টা?
দেখুন, আমি বিষয়টি জানার পরে আমি বলেছি রেঞ্জ অফিসারকে যে ইমিডিয়েট যাতে ওই স্কুল কর্তৃপক্ষকে নোটিশ করা হয়, তারা যেন তাদের সমস্ত কাগজপত্র আমাদের কাছে জমা করেন আগামী 7 দিনের মধ্যে। এছাড়াও ওখানে যদি কোনোভাবে গাছ কাটা হয়েছে, সমস্ত আমরা সিজ করব, সেটাও আমি রেঞ্জ অফিসারকে ব্যবস্থা নিতে বলেছি ইমিডিয়েট। এছাড়া বিট অফিসারকে আমি শোকজ করছি যে কেন এই ধরনের ঘটনা ঘটছে এবং সমস্ত আইনগতভাবে যা পদ্ধতি হবে আমরা খুব দ্রুত তার ব্যবস্থা নেব এবং এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য আমি আমার সমস্ত অফিসারদের ইনস্ট্রাকশন দিয়েছি, তারা যেন যথেষ্ট অ্যালার্ট থাকেন ফিল্ডে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।